অনেকে প্রশ্ন করেন যে ভাই, এই আমাদের বাসা বাড়িতে আমরা প্রপার ভোল্টেজ পাই না। প্রপার ভোল্টেজ না পাওয়ার কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই জায়গায় এগারো দশমিক শূন্য আছে, মানে আমাদের ইলেভেন কেভি লাইনে এগারো দশমিক শূন্য শূন্য যাচ্ছে। এই যে এই জায়গায় এই ফিডারটা আমাদের যাচ্ছে এগারো দশ দশমিক নিরানব্বই, এই জায়গায় যাচ্ছে দশ দশমিক ছিয়ানব্বই। মানে আমাদের এক একটা ফিডারে এক এক রকমভাবে ইলেভেন কেভির পরিবর্তে এরকম করে কিছু কম যাচ্ছে। অনেক সময় হয় কি, লোড অতিরিক্ত বৃদ্ধি পেয়ে গেলে হঠাৎ করেই আমাদের এই ভোল্টেজগুলো কমে যায়। তখন আমরা আমাদের তেত্রিশ কেভি ফিডারের ট্যাপ চেঞ্জার আছে, আমরা ওই ট্যাপ চেঞ্জারের মাধ্যমে ট্যাপ চেঞ্জ করে দিলে এই যে দেখতে পাচ্ছেন এই যে ভোল্টেজ লাফা, মোবাইলে হয়তো মোবাইলের স্ক্রিনে হয়তো লাফাচ্ছে, কিন্তু আমাদের এই জায়গায় কিন্তু ঠিকই আছে। এটা ভোল্টেজ মানে ট্যাপ চেঞ্জার, এই জায়গায় আমরা টিপ দিলে মানে আমরা ট্যাপ পরিবর্তন করলে ভোল্টেজ বাড়ে এবং কমে। আমার যেহেতু এখন ঠিক আছে ভোল্টেজ, তাই আমি এখন পরিবর্তন করছি না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।